ইন্ডিয়ান ফুটবলে এই মুহূর্তে ভারত সেরা বলা যায় হয়েছে কিন্তু ওয়েস্ট বেঙ্গল। তারা দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে এবং সেখান থেকে প্রত্যেকটা স্টেটকে হারিয়েছে, কিছু কিছু জায়গায় ডমিনেট করেছে এবং ওয়েস্ট বেঙ্গল ছাড়াও কিন্তু এই মুহূর্তে ডমিনেটিং একটা পারফরমেন্স কিন্তু কেরালা স্টেটের রয়েছে এবং কন্টিনিউয়াস ওয়েতে তারা গ্রো করছে এবং তাদের স্টেট লিগগুলো মানে দুর্দান্ত কাজ করছে। কেরালার স্টেট লিগে মেবি ভার চলে এসছে। তো সেখানে দাঁড়িয়ে সেই একটা গ্রোয়িং স্টেটকে যে ওয়েস্ট বেঙ্গল হারিয়েছে, সেটা তো দুর্দান্ত একটা ঘটনা এবং দুর্দান্তভাবে তাদের টিমটাকে সাজানো হয়েছে। শুধুমাত্র কোচ সঞ্জয় সেন নয়, তার আগে যারা এই টিমটাকে ধীরে ধীরে বিল্ড করেছে প্রত্যেককে আমার কুর্নিশ। তবে তোমরা একটা জিনিস ভেবে দেখো যে ইন্ডিয়ান ফুটবলকে একটা টাইমে গর্বিত করেছে ওয়েস্ট বেঙ্গলের ফুটবলাররা বা বাঙালি ফুটবলাররা, এই মুহূর্তে দাঁড়িয়ে একমাত্র আইএসএল এর মঞ্চ থেকে শুভাশিস বোস mohunbagan-এর হয়ে জাতীয় টিমের জন্য রয়েছে, একমাত্র বাঙালি ফুটবলার। আর কেউ বাঙালি বা আর কোনো বাঙালি ফুটবলার কিন্তু জাতীয় দলে নেই।